2025 শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীর নতুন বই, বিষয় হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ, অর্থাৎ বাংলা দ্বিতীয়পত্র। আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো সূচিপত্র সহ। তোমাদের প্রথম অধ্যায় আছে ভাষা, বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়। দ্বিতীয় অধ্যায় আছে ধ্বনিতত্ত্ব, ধ্বনি পরিবর্তন, তত্ত্ব ও সত্যবিধান। তৃতীয় অধ্যায় আছে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, নিরুক্ত শব্দ, সংজ্ঞাবাচক শব্দ, বচন, পদাশ্রিত নির্দেশক, সমাস, উপসর্গ, ধাতু, কৃৎ প্রত্যয়ের বিস্তারিত আলোচনা, তদ্ধিত প্রত্যয়, শব্দের শ্রেণীবিভাগ। চতুর্থ অধ্যায় আছে পদ প্রকরণ, ক্রিয়াপদ, কাল পুরুষ এবং কালের বিশিষ্ট প্রয়োগ, সমাপিকা অসমাপিকা ও যৌগিক ক্রিয়ার প্রয়োগ, বাংলা অনুজ্ঞা, ক্রিয়ার বিভক্তি, কারক ও বিভক্তি, এরপর অনুসর্গ ও কর্ম অবচনীয় শব্দ। পঞ্চম অধ্যায় আছে বাংলা বাক্য প্রকরণ, শব্দের যোগ্যতার বিকাশ ও বাগধারা, বাচ্য এবং বাচ্য পরিবর্তন, উক্তি পরিবর্তন, জ্যোতি ও স্বেতচিহ্নের লিখন কৌশল, বাক্যের শ্রেণী বিভাগ, এরপর হচ্ছে বাক্যের পদ সংস্থাপনার ক্রম। আবার আমরা দেখে নিই প্রথম অধ্যায়, প্রথম ভাষা দিয়েছে। এই যে আমরা একটু রিভিউ দেখাচ্ছি, বাংলা ভাষা রীতি, কথ্য, চলিত ও সাধু রীতি। এই যে এখানে চকটা দেওয়া আছে, ভাষা লৌকিক, মৌখিক, লৌকিক আবার সাধু চলিত, লৌকিক, মৌখিক হচ্ছে চলিত আঞ্চলিক। এরপরে সাধু ও চলিত রীতির পার্থক্য, এখানে বেশ কয়েকটি নিয়ম আছে, আঞ্চলিক কথ্য রীতি, এরপরে হচ্ছে চলিত রীতি, এরপরে এখানে প্রয়োগ দেওয়া আছে। এরপর হচ্ছে বাংলা ভাষার শব্দ ভান্ডার, এই যে তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম, দেশি বিদেশি, এটা হচ্ছে। এরপরে এখানে আলোচনা আছে বিস্তারিত। এরপর শব্দগুলো আছে ফরাসি, ইংরেজি, অন্যান্য ভাষা শব্দ আছে, মিশ্র শব্দ আছে, পারিবারিক শব্দ, গাতব্য অর্থ তোমাদেরকে মনে রাখতে হবে। এরপরে পরিচ্ছেদ বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়। তো বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় হচ্ছে এই যে চারটি আছে, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। আবার এখানে আছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্য, আবার বিস্তারিত আলোচনা। এরপরে হচ্ছে এখানে আলোচনা আছে বিস্তারিত মিশ্র ক্রিয়া প্রকৃতি প্রত্যয় নিয়ে আলোচনা আছে, প্রকৃতি প্রত্যয় আর কি। উপসর্গ আছে, দেশি উপসর্গ, সংস্কৃত উপসর্গ, খাঁটি উপসর্গ, বাংলা উপসর্গ। এরপর হচ্ছে অনুশীলনী। এরপরের অনুচ্ছেদ হচ্ছে দ্বিতীয় অধ্যায় শুরু, প্রথম পরিচ্ছেদ ধ্বনি তত্ত্ব নিয়ে আলোচনা, বাংলা ভাষার ধ্বনি ও বর্ণ প্রকরণ, এখানে স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি ইত্যাদি আলোচনা রয়েছে সুন্দরভাবে। এরপরে হচ্ছে এখানে রুলগুলো আছে, অর্থাৎ নিয়ম বা সূত্র, যে যেটাই বলো, সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এখানে চক আকারে। এরপরে এই যে এখানে ব্যঞ্জন ধ্বনির বিভাগ, উচ্চারণগত নাম। এরপর হচ্ছে ধ্বনির উচ্চারণ বিধি। এখানে ধ্বনির উচ্চারণগুলোর নিয়ম এখানে দেওয়া আছে, অর্থাৎ সূত্রগুলো চক আকারও দেওয়া আছে। বাংলা স্বরধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম চকে দেখানো হলো। তো এই যে চকের মাধ্যমে আলোচনা করে দিয়েছে। এরপরে হচ্ছে এখানে অনেকগুলো নিয়ম, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ, এই যে কবর্গীয়, চবর্গীয়, টবর্গীয়, গবর্গীয়। এরপরে হচ্ছে এই যে ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, এই যেখানে চক আকার আছে, অল্পপ্রাণ, মহাপ্রাণ, হ্যাঁ, অল্প এই ঘোষ, অঘোষ। এরপর হচ্ছে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা করেছে। এটা হচ্ছে বাংলা ব্যাকরণ। হ্যাঁ, এরপরে এই যে এখানে ফলা, মফালা, সন্ধি বর্ণ আর কি, যুক্ত বর্ণগুলো এখানে দিয়েছে। এরপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে ধ্বনির পরিবর্তন। ধ্বনির অনেকগুলো পরিবর্তন আছে, যেমন আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম, অফনিত, এরপরে অসমীকরণ, সমীকরণ, হ্যাঁ, বিষয় ভবন, এই যে এরপরে আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ, অর্থাৎ বাদ যাওয়া আর কি। এরপরে হচ্ছে তৃতীয় হচ্ছে সত্যবিধান, সত্যবিধান এবং সত্যবিধান, অর্থাৎ কোথায় মদিনান্ন বসে, কোথায় দন্তন্য বসে। যেমন আমরা আগে মুখস্থ করেছিলাম, চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ বন বেনু বিনা কঙ্কন করিকে কল্যাণ শোণিত মণি স্থান গুণ্য ফোন গুণ্য ফুন্ন বেনি ফণি অনি বিফনি গণিকা আপন লাবণ্য বাণী নিফুন বনিতা ফানি গুণ কোন বান ফন শান নিক্ষিক্ষণ নিক্ষণ থুন কফনি গণয় বণিক গুণ গণনা পিনাক ফন্ন বান, এগুলো হচ্ছে নর্থ মানে স্বভাবতই মদিনান্ন বসে এগুলো। তো এখানে সুন্দরভাবে আলোচনা করেছে। এরপর সত্যবিধান আলোচনা আছে, এখানে অনেকগুলো কবিতা আকার আছে, তোমরা দেখে নিবে পরবর্তীতে। এরপর হচ্ছে সন্ধি, সন্ধির আলোচনা আছে বিশাল এখানে, স্বর সন্ধি, এরপরে এই স্বর সন্ধি অনেকগুলো সূত্র আছে। এরপর ব্যঞ্জন সন্ধির আলোচনা আছে। এরপর হচ্ছে বিসর্গ সন্ধি, আবার নিপাতনের সিদ্ধ সন্ধি, অর্থাৎ এই সন্ধি বিচ্ছেদগুলো তার নিজস্ব কোনো পরিবর্তন নেই, সেগুলোকে নিপাতনে বলা হয়। এরপরে এখানে ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি আছে, স্বর এই ব্যঞ্জন স্বর ধ্বনির সাথে স্বরধ্বনি, হ্যাঁ, এখানে বিশাল আলোচনা আছে, বিসর্গ সন্ধি আছে আবার। তো এটা হচ্ছে সন্ধির আলোচনা। এরপরে এখানে শেষ আলোচনা। এবার আসি আমরা দেখি তৃতীয় অধ্যায়। এটা প্রথম পরিচ্ছেদ, নাম হচ্ছে শব্দ প্রকরণ, অর্থাৎ এখানে আমরা ইংরেজিতে বলে থাকি পার্টস অফ স্পিচ, মানে নাউন প্রোনাউন এগুলো আর কি। এখানে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, কোনটা পুরুষবাচক কোনটা স্ত্রীবাচক, এখানে সূত্র সহ নিয়ম সহ বিস্তারিত আলোচনা করে দিয়েছে। এরপরে ই যোগ, আনি যোগ, ইনি যোগ, হ্যাঁ মানে প্রত্যয়, প্রকৃতি প্রত্যয় কোনটা কি যোগ করে তোমাকে বিস্তারিত আলোচনা করেছে। দ্বিরুক্তি শব্দ, অর্থাৎ একটা দুইবার ব্যবহার করা হয়, তিনবার বলা হয়, এই আর কি দ্বিরুক্তি। তো দ্বিরুক্তির আবার কতগুলো ভাগ আছে, মানে শব্দ দ্বিরুক্তি, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। এরপর হচ্ছে ধনাত্মক, যে আমি দেখাচ্ছি, এরপরে শেষ সেটাই দ্বিরুক্তির রচনা। এরপর হচ্ছে সংখ্যাবাচক শব্দ, অর্থাৎ আমরা জানি সংখ্যার মধ্যে চারটি ভাগে ভাগ করা হয়, অঙ্কবাচক, পরিমাণ, ক্রম বা তারিখবাচক। এই যে এখানে দেওয়া আছে স্পষ্টভাবে, এই যে স্পষ্টভাবে দেওয়া আছে, দেখে নিবে। তো এখানে সুন্দর করে সাজিয়ে তুলেছে, তোমরা অবশ্যই পড়ে নিতে পারো। আর আমরা পিডিএফ ফাইলটি দিয়ে দিব ডেসক্রিপশনে। এরপরে এটা শেষ। এরপর বচন, বচন বলতে নাম্বার বোঝায়, এক বচন, বহু বচন, এগুলো আর কি। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ, বচনের মধ্যে এগুলো প্রকার থাকে, তো তোমরা দেখে নেবে। এরপর অনুশীলনী শেষ। এরপর হচ্ছে পদাশ্রিত নির্দেশক, এখানে দেখো এখানে আলোচনা আছে প্রথমে টা, টিটা, খানাখানি, গাছাগাছি ইত্যাদি এগুলো আর কি নির্দেশ করে। তো এরপরে অনুশীলনী, এরপর হচ্ছে সমাস। সমাস নিয়ে সুন্দরভাবে আলোচনা করেছে এখানে। তো সমাস, দ্বন্দ্ব সমাস তোমরা জানো, সমাস কয় প্রকার? ছয় প্রকার। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস। তো এখানে আলোচনা করেছে পার্ট বাই পার্ট। এই যে এখন তৎপুরুষ সমাস আলোচনা চলে, এরপর বহুব্রীহি সমাস, হ্যাঁ, এরপর অব্যয়ীভাব সমাস।